এত কিছু করার পর আপনি এত সুন্দর কিভাবে থাকেন?
সবই মেকআপের গুণ। আমি মেবি আপনারা দেখতে পাচ্ছেন আমি মেকআপ করেছি। অ্যাকচুয়ালি যখন আমরা ক্রিকেট খেলি তখন তো আমাদের সানস্ক্রিন ইউজ করতে হয় এবং আমার স্কিন অনেক পচা, খুবই পচা স্কিন। আমার করি ভালো একটু মেকআপ করতে পছন্দ করি। So it's all makeup I
ওকে, আমরা আবার সুন্দর রহস্যের দিকে আসবো। একটা বিষয়, সম্প্রতি সময় যে ভারতের যে মহিলা ক্রিকেট দল ওরা খেলতে আসলো এবং এখানে ওখানকার দলের যিনি দলপ্রধান তার আচরণ এবং উগ্র আচরণ পুরো জাতিকে আমাদের হতাশ করেছে।
জি। রাইট।
সে বিষয়ে আসলে আপনি আপনার জায়গা থেকে কি বলার আছে?
ওয়েল, দেখুন, ক্রিকেট আমরা জানি যে ভদ্রলোকের খেলা। ক্রিকেট ডিসিপ্লিন মেনটেন করে খেলতে হয় এবং জেন্টলম্যান গেম আমরা জানি। এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আইসিসির রুলস অ্যান্ড রেগুলেশন আমাদের কিন্তু ফলো করতে হবে, প্রোটোকলগুলি আমাদেরকে ফলো করতে হবে। সো ভারতের অধিনায়ক যা করেছেন তিনি প্রোটোকলের বাইরে করেছেন এবং সেটার স্টেপ, তিনি যে ফাইনগুলি পেয়েছেন, যে স্টেপ নিয়েছে আইসিসি তার এগেনস্টে, সো সেটাও আপনারা অবগত। তিনি খুব সম্ভবত 2টি ম্যাচ সাসপেন্ড হতে চলেছেন এবং 3টি ডিমেরিট পয়েন্ট পেয়েছেন এবং 75% ম্যাচ ফি কাটা হয়েছে। সো আমার মনে হয় যে this is a big example for everyone যে এ ধরনের রুলস ব্রেক করা আসলে ঠিক না। সো আমরা যতটা পারবো আমরা অবশ্যই চেষ্টা করব নিজেদের ইমোশনকে কন্ট্রোল করে আমরা টিমের রেপুটেশনের কথা চিন্তা করব, আমরা দেশের রেপুটেশনের কথা চিন্তা করব এবং সব কিছু মাথায় রেখে জেন্টলম্যান গেম সব কিছু চিন্তা করে আমাদের আসলে এগোনো উচিত।